Oppo A five S.
Oppo A five S, তিনটা কালার আছে, বক্সের সহ।
হ্যাঁ, তিনটা কালার আছে, বক্স চার্জার সহকারে। Vivo Y eleven, হ্যাঁ
Vivo Y eleven, বর্তমানে চাহিদা প্রচুর আছে ভিভো ওয়াই ইলেভেন, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
কত জিবি ভাই এটা?
এটা আপনার ছয় জিবি র্যাম এর জেড, তিনটা কালার।
অপ্পো রেনো জেড, তিনটা কালার আছে এটার, হোয়াইট, অরেঞ্জ এবং কি purple.
হ্যাঁ, Note eight, হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, তিনটা কালার আছে।
Redmi Note eight, কত জিবি এটা? ভিভো ওয়াই উনিশ, এটার তিনটা কালার আছে।
হ্যাঁ, এটার আপনার দুইটা ভেরিয়েন্ট আছে।
এগুলো কত জিবি? এটারও দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, একটা Pro,
Redmi Note eight Pro gaming device কিন্তু।
হ্যাঁ, এটা দুইটা কালার, আরেকটা হোয়াইট কালার হয়, এখন আপনাদের কাছে নাই, সামনে আছে।
আচ্ছা, চাইলে দেওয়া যাবে।
ছাপ্পান্ন, হ্যাঁ, সাইড ফিঙ্গার, হ্যাঁ, রাখবো তিন হাজার টাকা।
অপ্পো এ ছাপ্পান্ন ফাইভ জি, কত জিবি এটা? সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তিন হাজার টাকায় Samsung Galaxy J two, Samsung A zero five, কত জিবি এটা?
স্যামসাংয়ের A zero five, হ্যাঁ, এটা আপনার চার চৌষট্টি।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করবো ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, এখানে এমআই রয়েছে, ভিভো রয়েছে, অপ্পো রয়েছে। এখানে দেখছেন ভিভোর হিউজ পরিমাণ কোয়ান্টিটির ফোন রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ইনফিনিক্স রয়েছে, টেকনো রয়েছে, স্যামসাং রয়েছে, অপ্পো রয়েছে। বক্স সহ কিন্তু Indian product, official guarantee warranty সহ কিন্তু পেয়ে যাবেন আপনারা। আজকের এই ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন, আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমার সঙ্গে রয়েছে আলিফ ভাই। আলী, কেমন আছেন?
আছি, ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি একটা ফিক্সড প্রাইসে বেস্ট ফোন দিবেন?
হ্যাঁ, আজকে আমরা একদম অফার প্রাইস দিয়ে দিব এবং অফার প্রাইসটা ফিক্সড প্রাইস থাকবে, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দিন।
মিরপুর দশ নম্বর Shah Ali Plaza, M N telecom, level four, তেরো নম্বর শপ।
ভাই, ফোনের সাথে কি কি গিফট দিচ্ছেন আজকে?
আজকে ফোনের সাথে আমরা গিফট দেবো একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন ফ্রি দিব।
সম্পূর্ণ ফ্রি থাকবে এখান থেকে যে কোনো ধরনের একটা ফোন কিনুক, সম্পূর্ণ এই দুইটা জিনিস গিফট থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ। হ্যাঁ, যে কোনো প্রাইজের ফোন কিনলে আপনি এটা পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিয়ে যায়, সেক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
কুরিয়ারে আপনি সারা বাংলাদেশে নিতে পারবো। প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করব, তারপর আমরা তাদের নাম ঠিকানা দিব, আমরা সারা বাংলাদেশের সব জায়গায় পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব সবচেয়ে কম বাজেটের ফোন দিয়ে, এমআই থ্রি দিয়া।
এমআই থ্রি, চারটা কালার আছে এটার।
হ্যাঁ, চারটা কালার আছে,
ওকে, দেখতে পাচ্ছেন বক্সের সহ না এগুলো?
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, সব কিছু পেয়ে যাবেন এটার সাথে।
হ্যাঁ, এটা রাখবো মাত্র আঠাইশশো টাকা।
কত রাখছেন আজকে? আঠাইশশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবি,
ক্যামেরা কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, আঠাইশশো টাকা বাজেটে বেস্ট ক্যামেরা।
Best camera.
তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Vivo Y eighty five.
Vivo Y T five, দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড ব্লু।
হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, হালকা পার্পলের ভিতরে ব্লু কালার দেখতে পাচ্ছেন মিক্স করা। ভাইয়া এটা কত জিবি?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা।
দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর দেখাবো Y ninety three।
Vivo Y ninety three, কত জিবি এটা?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো পাঁচ হাজার দুইশো টাকা।
কত রাখছেন আজকে? অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই নাইনটি থ্রি পাঁচ হাজার দুইশো টাকা। তারপর ভাইয়া
তারপর দেখাবো আমরা Vivo Y ninety five.
Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স এবং চার্জার সহ ভাইয়া কত রাখছেন আজকে?
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রাখবো পাঁচ হাজার দুইশো টাকা।
একদম ফুল অফার প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
ভিভো ওয়াই নাইনটি ফাইভ, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেয় আপনার Oppo A three S.
Oppo A three S, এটারও দুইটা কালার আছে।
এটারও দুইটা কালার আছে।
কত জিবি এটা?
এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার পাঁচ হাজার দুশো টাকা।
কত রাখছেন আজকে? পাঁচ পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A five S.
আচ্ছা আচ্ছা। Oppo A five S, তিনটা কালার আছে বক্সের সহ।
হ্যাঁ, তিনটা কালার আছে, বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি ভাই আজকে?
আজকে পাবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y eleven.
আচ্ছা আচ্ছা। তারপর ভাই কোনটা দেখবো? Vivo Y eleven, বর্তমানে চাহিদা প্রচুর আছে ভিভো ওয়াই ইলেভেন, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে।
কত জিবি ভাই এটা?
এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পাবেন আপনার ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? অনলি ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে দিতে পারবেন। তারপর ভাইয়া
হুম, তারপর আপনার ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, আবার আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টে।
দুইটা ভেরিয়েন্ট আছে এটার।
হ্যাঁ, আপনার ছয় ছয় একশো আঠাশ যেটা, এটা নিলে আপনার ছয় হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্নটা নিলে ছয় হাজার সাতশো।
কত রাখছেন আজকে? ছয় হাজার পাঁচশো। ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাইবো আপনার ভিভো ওয়াই উনিশ, তিনটা কালার আছে।
তারপর ভাইয়া ভিভো ওয়াই উনিশ, এটার তিনটা কালার আছে।
হ্যাঁ, এটার আপনার দুইটা ভেরিয়েন্ট আছে।
এগুলো কত জিবি? এটারও দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, একটা আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা আছে আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, কোনটা কত পাচ্ছি আজকে?
ছয় ছয় একশো আঠাশ নিলে পড়বো সাত হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন নিলে সাত হাজার দুশো টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি দেখাবো ভিভো ভি পনেরো।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর ভাইয়া ভিভো ভি পনেরো, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে এটার।
তিনটা কালার আছে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার টাকা হলে নিতে পারেন Vivo V fifteen pop camera phone.
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo S one.
Vivo S one super AMOLED display, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ হ্যাঁ,
কত জিবি ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ক্যামেরা কোয়ালিটি ভাইয়া দেখেন, মাথা নষ্ট ক্যামেরা কিন্তু। হ্যাঁ, কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার দুইশো।
অনলি আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, অনলি আট হাজার দুশো টাকা।
দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো। কম বাজেটে যারা ভালো ক্যামেরা চাচ্ছেন, ভালো ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পারেন ফোনগুলো। তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার S one pro।
Vivo S one pro, দুইটা কালার আছে, দুইটা কালার আছে, আট জিবি একশো আঠাশ জিবি বক্সের সহ।
হ্যাঁ, আট একশো আঠাশ। হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
কত রাখছেন ভাই আজকে? অনলি আট হাজার টাকা। Vivo S one pro only আট হাজার টাকা হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, দুইটা কালার পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে এখন নিতে পারবেন।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে।
তারপর
তারপর দেখাবো আপনার Redmi seven pro, note note seven pro, দুইটা কালার আছে।
Redmi Note seven pro, এটা দুইটা কালার আছে। ওকে, দেখতে পাচ্ছেন দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং গর্জিয়াস। ভাই কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর ভাইয়া
তারপর দেখাবো note eight।
Redmi Note eight, কত জিবি এটা?
হ্যাঁ, এটা আট দুশো আট একশো আঠাশ, ইয়া ছয় একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্সের সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
এটারও কিন্তু দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট।
তারপর Redmi Note eight Pro gaming device কিন্তু।
তারপর দেখাবো Note eight Pro. হ্যাঁ, এটা দুইটা কালার, আরেকটা হোয়াইট কালার হয়, এখন আপনাদের কাছে নাই, সামনে আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে দেওয়া যাবে। এটা দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
ভাইয়া কত জিবি এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু হলে নিতে পারবেন গেমিং ফোন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার এলজি ভেলভেট।
তারপর এলজি ভেলভেট, কত জিবি এগুলো?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, Curve display.
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, দেখতেই পাচ্ছেন। মনে হবে যে জাস্ট একটা কাচের টুকরা ধরে আছে, পুরোটা জুড়েই কিন্তু ডিসপ্লে। ভাইয়া এটা কত রাখবেন?
এটা রাখবো আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু, আঠেরো হাজার পাঁচশো এলজি ভেলভেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর দেখাবো আপনার five G phone Oppo A ছাপ্পান্ন।
অপো এ ছাপ্পান্ন ফাইভ জি, কত জিবি এটা?
হ্যাঁ, সাইড ফিঙ্গার।
সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
কত রাখছেন? কত কত?
এটা রাখবো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo fifty five S.
আচ্ছা, তারপর Oppo A fifty five S five G.
হ্যাঁ, Five G.
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নয় হাজার পাঁচশো টাকায় Oppo A fifty five S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন বক্সের সহ।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো। হ্যাঁ, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, যার যেটা দরকার।
হুম, তারপর দেখাবো Oppo A twenty twenty.
তারপর ভাইয়া Oppo A nine twenty twenty, এটা দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
আচ্ছা, হোয়াইট এবং কি ব্লু, এটা তো বক্সের সহ।
হ্যাঁ, এটা বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
আচ্ছা, সাথে কিন্তু আবার গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই যে যারা দেখবেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার টাকা।
ভাই কত রাখছেন আজকে? আট হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
আচ্ছা, দুইটা কালার আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
হুম, তারপরে আপনার দেখাবো রেনো জেড।
তারপর ভাইয়া অপ্পো রেনো জেড, তিনটা কালার আছে এটার, হোয়াইট, অরেঞ্জ এবং কি পার্পল।
তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
কত জিবি এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, নয় হাজার টাকা কেউ কিন্তু দেয় না এই এই ধরনের প্রাইসগুলো। চাইলে কিন্তু এই শপটি থেকে আপনারা নিতে পারেন অপ্পো রেনো জেড।
তারপরে ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো, কত জিবি এগুলো?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ক্যামেরা কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম।
হ্যাঁ,
আট হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা পারচেস করতে পারবেন। তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Oppo A seventy three.
Oppo A seventy three.
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, কত জিবি এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহ না?
বক্স চার্জার সহকারে।
আচ্ছা, সাথে গিফট কিন্তু পেয়ে যাবেন। কত রাখছেন আজকে?
হ্যাঁ, গিফট পেয়ে যাবেন। এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
হ্যাঁ, তারপর আপনার দেখাবো Vivo Y fifty.
তারপর Vivo Y fifty.
হ্যাঁ,
আচ্ছা, সামনে কিন্তু পাঞ্চহোল ক্যামেরা দেখতেই পাচ্ছেন আপনারা। সাইড পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার।
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A thirty one.
Oppo A thirty one, কত জিবি এটা?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা।
তারপর
তারপর আপনার Oppo F fifty three.
Oppo A fifty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পাঁচ হোল ডিসপ্লে।
হ্যাঁ,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, বক্স সহ। কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Oppo A fifty fifty S.
Oppo A fifty S.
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও তো বক্স সহ।
এটা বক্স চার্জ সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y seventy two.
Vivo Y seventy two.
হ্যাঁ, ফাইভ জি।
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা five G phone, camera quality কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ।
ভাই, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাদের র্যাম রোমটা বেশি দরকার দেখতে পারেন ফোনটা। তারপর?
তারপর দেখাবো আপনার হাতের ইউজ ফোন।
একেবারে হ্যান্ড ইউজ ফোন কিছু।
হ্যাঁ, Samsung J two.
Samsung Galaxy J two.
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আপনার দুই বত্রিশ।
দুই জিবি বত্রিশ জিবি। কত দিবেন ভাই আজকে?
এটা রাখবো তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি জে টু।
হ্যাঁ।
তারপর?
তারপর Vivo Y one S.
Vivo Y one S.
হ্যাঁ, দুই বত্রিশ।
দুই জিবি বত্রিশ জিবি, ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবে আপনার চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আপনার Redmi ten C.
Redmi ten C.
হ্যাঁ।
কত জিবি এটা?
চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ।
রেডমি টেন সি, চার জিবি চৌষট্টি জিবি।
হুম।
তারপর?
তারপর আপনার দেখাবো Realme C twenty five.
Realme C twenty five.
হ্যাঁ, চার চৌষট্টি।
কত? চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে ভাই?
এটা আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ।
অনলি সাত হাজার টাকায় রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ নিতে পারবেন আপনারা।
তারপর দেখাবো আপনার Tecno pop up five lite.
Tecno Pop five lite.
হ্যাঁ।
কত জিবি এটা?
তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Tecno Spark five pro.
Tecno Spark five pro.
হ্যাঁ, চার চৌষট্টি।
কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার ইনফিনিক্সের hot thirty hot twenty twelve play.
Infinix hot twelve play.
হ্যাঁ।
কত জিবি এটা?
চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর স্যামসাংয়ের A zero five.
Samsung A zero five.
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আপনার চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটা হাতের ইউজ বক্স আছে।
আচ্ছা, বক্স সহ দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতনই কিন্তু।
হ্যাঁ।
এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা। কত কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
স্যামসাং এ জিরো ফাইভ আট হাজার টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর Oppo F seventy pro.
Oppo F seventeen pro.
হ্যাঁ, এটা ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
ডিসপ্লেটা চেঞ্জ থাকবে?
হ্যাঁ।
এছাড়া সব কিছু ওকে থাকবে?
সব কিছু ওকে থাকবে।
শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ। কত রাখবেন আজকে অফার প্রাইস?
এটা হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ফুল অফার প্রাইস, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ।
ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Redmi five plus.
Redmi five plus.
হ্যাঁ।
Full metal body, rough and tough use করার জন্য একদম বেস্ট হবে ফোনগুলো।
হ্যাঁ।
ভাই, কত রাখবেন আজকে?
এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ।
রেডমি ফাইভ প্লাস, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর আপনার দেখাবো ইনফিনিক্সের hot thirty I.
Infinix hot thirty I, কত জিবি এটা?
হ্যাঁ, আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি। কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হট থার্টি I আট জিবি একশো আঠাশ জিবি আট হাজার টাকা। তারপর
তারপর আপনার স্যামসংয়ের জেড থার্টি তিন বত্রিশ।
সিম্ফনি জেড থার্টি তিন জিবি বত্রিশ জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার Vivo Y twelve S.
আচ্ছা, Vivo Y twelve S, কত জিবি এটা?
হ্যাঁ, তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর হলো আপনার রেডমি সেভেন।
আচ্ছা আচ্ছা, রেডমি সেভেন কত জিবি?
হ্যাঁ, দুই বত্রিশ।
দুই জিবি বত্রিশ জিবি। আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তারপর Vivo Y zero one.
আচ্ছা, তারপর Vivo Y zero one, কত জিবি এটা?
হ্যাঁ, দুই বত্রিশ।
দুই জিবি বত্রিশ জিবি, ফুল ডিসপ্লের মধ্যে দেখতেই পাচ্ছেন, হাতের ইউজ ফোন।
হ্যাঁ,
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার।
হ্যাঁ, তারপর আপনার vision one pro,
তারপর Vivo itel vision one pro তিন বত্রিশ, কত রাখছেন ভাই আজকে?
itel vision one pro. হ্যাঁ, এটা রাখবো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর note seven pro।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi Note seven Pro
হ্যাঁ, চার হাজার ইয়া চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, রেডমি নোট সেভেন প্রো।
হুম,
তারপর
তারপর আপনার Oppo S sixty।
Oppo A sixty, আচ্ছা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হাতের ইউজ না?
হ্যাঁ হ্যাঁ, হাতের ইউজ, চার চৌষট্টি।
আচ্ছা, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার Reno yeah Narzo fifty I চার চৌষট্টি।
তারপর ভাইয়া Realme Narzo fifty I, কত জিবি এটা? চার জিবি চৌষট্টি জিবি। কত রাখছেন আজকে?
এটার ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
রিয়েলমি নার্জো ফিফটি I চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার iPhone XS.
তারপর ভাইয়া iPhone iPhone XS, হাতের ইউজ, আচ্ছা
এটা হাতের ইউজ, সব কিছু অথেন্টিক আছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন এক্সএস দেখতেই পারছেন, সব কিছু অলোকে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আপনার পঁচিশ হাজার টাকা।
কত রাখছেন আজকে? পঁচিশ হাজার টাকা, এক্সএস দুইশো ছাপ্পান্ন G B, seventy seven percent battery health থাকবে।
হুম, হ্যাঁ, seven.
তারপর
তারপর দেখাবো আপনার iPhone seven plus।
iPhone seven plus, দুইটা কালার আছে, কত জিবি এটা?
হ্যাঁ, দুইটা কালার আছে। এটা আপনার একশো আঠাশ জিবি।
একশো আঠাশ G B, hundred percent battery health, ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপর আইফোন সেভেন।
তারপর আইফোন সেভেন, কত জিবি এটা?
হ্যাঁ, এটা একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। আইফোন সেভেন কত পাচ্ছি ভাই আজকে?
এটা এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, আইফোন সেভেন একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার six S।
তারপর iPhone six S, কত জিবি এটা?
হ্যাঁ, এটা একশো আঠাশ জিবি।
এটাও একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর হলো iPhone six।
আচ্ছা, তারপর iPhone six sixty four G B, আচ্ছা কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, sixty four GB. এটা পাবেন সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা আইফোন সিক্স।
হ্যাঁ, তারপর iPhone five S দুই বত্রিশ ইয়া বত্রিশ জিবি।
আচ্ছা, তারপর iPhone five S দুই জিবি বত্রিশ, আচ্ছা বত্রিশ জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ
আচ্ছা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকায় আইফোন ফাইভ এস, খুবই হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা একেবারে, চাইলে দেখতে পারেন আপনারা। তারপর ভাইয়া?
তারপর হলো আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান ইউজ।
আচ্ছা, ইন্ডিয়ান ইউজ, full full box সহ Note ten S, AMOLED display, side mounted fingerprint, ছয় জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, Note ten S full box কাছে। হ্যাঁ, ছয় চৌষট্টি। হ্যাঁ, এটার প্রাইস পাবেন আপনি বারো হাজার পাঁচশো।
কত আজকে? বারো হাজার পাঁচশো, চাইলে দেখতে পারেন।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার fourteen C।
Redmi fourteen C, এটাও ফুল বক্স সহ, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম লুক দেয় এগুলার।
হ্যাঁ, এটা আপনার দুইটা কালার আছে। হ্যাঁ,
এটা একদম নতুন কন্ডিশনে আছে, এটা নেওয়া নতুন না, জাস্ট সেম কথাই কিন্তু একই জিনিস।
একই জিনিস।
কত জিবি এটা?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাড়ে বারো হাজার।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ
দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার রেডমি টুয়েলভ।
তারপর ভাইয়া রেডমি টুয়েলভ, এটারও দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন, ফুল বক্স সহ একদম নতুনের মতন।
হ্যাঁ, এটারও দুইটা কালার আছে, ফুল বক্স।
রেডমি টুয়েলভ ফাইভ জি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন নতুনের মতো। ভাইয়া কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রেডমি টুয়েলভ এগারো হাজার পাঁচশো, black colour, sky blue colour, যার যেটা দরকার নিতে পারবেন। তারপর
তারপর আপনার Redmi thirteen C।
Redmi thirteen C, এটাও ফুল বক্স সহ।
হ্যাঁ, ফুল বক্স সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, রেডমি থার্টিন সি অনলি দশ হাজার টাকা। ওকে, তো আজকের মতো কি কালেকশন মোটামুটি শেষ?
আজকের মতো এই পর্যন্ত।
আচ্ছা, যাদের এছাড়া অন্য কোনো ফোন দরকার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।